মুন্সীগঞ্জে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের তিনজন ফেসবুকে ঘোষণা দিয়ে পদত্যাগ করে ছাত্রদলের সদস্য ফরম সংগ্রহ করেছেন। তারা হলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুন্সীগঞ্জ জেলা শাখার সহ মুখ্য সংগঠক আশরাফুল আলম আহাদ, সদস্য আবিদ খান আপন, ইফতি আহমেদ ফাহিম। বুধবার বেলা 11টার দিকে জেলার শ্রীনগর সরকারি কলেজ আঙিনায় ছাত্রদলের সদস্য ফরম সংগ্রহ অনুষ্ঠানে তারা তিনজন ছাত্রদলের সদস্য ফরম সংগ্রহ করেন। বিষয়টি নিশ্চিত করেছেন শ্রীনগর উপজেলার টিম প্রধান ও মুন্সীগঞ্জ জেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ তাজুল ইসলাম। জেলা ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ তাজুল ইসলাম তার ভেরিফাইড ফেসবুক আইডিতে পোস্ট করে লিখেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন থেকে পদত্যাগ করে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের আদর্শে অনুপ্রাণিত হয়ে শ্রীনগর সরকারি কলেজ শাখা ছাত্রদলের সদস্য ফরম সংগ্রহ করে ছাত্রদলে যোগদান করেছেন আশরাফুল আলম আহাদ, সদস্য আবিদ খান আপন, ইফতি আহমেদ ফাহিম। তিনি আরও লিখেন, তোমাদের হাত ধরেই বিকশিত হবে শ্রীনগর কলেজ ছাত্রদল।